আসসালামু আলাইকুম। আমি এখন আছি সাদ্দাম মার্কেট। এটা সাদ্দাম মার্কেট বলতে এটা হচ্ছে মহিলা মাদ্রাসার দিকে। এটা মহিলা মাদ্রাসা করলে খুব চিনে মানুষ। এখানে পঁয়ষট্টি নাম্বার ওয়ার্ড, এটা ঢাকা দক্ষিণ সিটির। এই সামনে, এই যে সামনে ডিস্টেন্স অল্প দুই তিন মিনিটের দূরত্বে সাদ্দাম মার্কেট। এদিকে আবার পাঁচ মিনিটের হাঁটার দূরত্বে সাইনবোর্ড বাস স্ট্যান্ড, ঠিক আছে। আর ওই পারে হচ্ছে গিরিধারা আবাসিক এলাকা। এটা সাইনবোর্ড বাস স্ট্যান্ড, এই যে সামনে ব্রিজটা দেখা যায়, ঠিক আছে। আমি এখন যেই বাড়িটা দেখাবো সেটা দুইটা রাস্তা দিয়ে যাওয়া যায়, সাদ্দাম মার্কেট দেওয়া যায়, তিনটা রাস্তা দিয়ে যাওয়া যায়। সাদ্দাম মার্কেট, তারপরে এই দিক দিয়ে এটা গিরিধারা আবাসিক এলাকা প্রধান সড়ক, আবার ওই সাইনবোর্ড দিয়ে যাওয়া যায়, ঠিক আছে। তো এটা গিরিধারা আবাসিক এলাকা প্রধান সড়ক, আর এটা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড। এটা অবশ্যই যারা এলাকা থাকেন চিনেন জানেন, ঠিক আছে। ঠিক আমি এখন যেই প্লেসটাতে আছি এটা সাদ্দাম মার্কেট, সামনে সামনে সাদ্দাম মার্কেট, এদিকে সাইনবোর্ড, এর মাঝামাঝি, ঠিক আছে, মাঝামাঝি গিরিধারা আবাসিক এলাকা প্রধান সড়ক। এদিকে প্রত্যেকটা যে জায়গা আছে, প্লট আছে, বাড়ি আছে, প্রত্যেকটা বাড়ির সাথেই এবার অন এভারেজ ষোলো ফিটের রাস্তা আছে, ঠিক আছে। দয়া করে যারা আমার ভিডিও দেখেন তারা আমি যেই দামটা বলে দিই এতটুকু বিশ্বাস করে আগাইতে পারেন, এটা মালিকের প্রাইস, মালিকের দাম। দামাদামির মন মানসিকতা নিয়ে নিয়ে আমাকে ফোন না করলে খুশি হব, ঠিক আছে। আপনারা জানেন আমি অবশ্যই যতটুকু সম্ভব খোঁজখবর নিয়ে ভেজাল মুক্ত আছে কিনা, কোনো জয় ঝামেলা আছে কিনা, এগুলো খোঁজখবর নিয়ে আমি ভিডিও করি। অবশ্যই ভেজাল টেজাল হলে আমি সেই বাড়ি নিয়ে আমি কাজ করি না। আমার আগের ভিডিওতে এই বাড়িটা সম্পর্কে একটা শর্ট ভিডিও দেওয়া আছে, ঠিক আছে। যেহেতু এই বাড়িটার চাহিদা আছে তাই আমি এটা একটা এই বাড়িটার একটা ডিটেলস ভিডিও করার জন্য আসছি।
এটা গিরিধারা, গিরিধারা আবাসিক এলাকা, তুষারধারা আবাসিক এলাকা, গিরিধারা আবাসিক এলাকা পাশাপাশি। তুষারধারা ধারাটা পড়ছে ঢাকা দক্ষিণ সিটি পঁয়ষট্টির মধ্যে ম্যাক্সিমামটা, আর কিছু পড়ছে নারায়ণগঞ্জ সিটির ফতুল্লাতে। আর গিরিধারা, গিরিধারা আবাসিক এলাকা পড়ছে নারায়ণগঞ্জ সিটির ফতুল্লাতে, ঠিক আছে। এটা পড়ছে নারায়ণগঞ্জ মৌজা আর কি, যেটাকে বলে খাস কথায়। এখানে মিদ্যা মার্কেট, সামনে মিদ্যা মার্কেট, মিদ্যা মার্কেটের পাশেই চার শতাংশের একটা তিন ডাবল গ্যাস সহ একটা বাড়ি দেখাবো, কর্নার প্লট, ষোলো ফিটের রাস্তা। এটা গিরিধারা আবাসিক এলাকা, মিদ্যা মার্কেট বলে, ঠিক আছে, মিদ্যা মার্কেট বলে। এখান থেকে একদম পাতালি সাইনবোর্ডে বিশ টাকা ভাড়া। এটা তুষারধারা জামে মসজিদ রোড, ঠিক আছে। এটা মিদ্যা মার্কেট, এটা মসজিদ, মসজিদ এটা তুষারধারা জামে মসজিদ। ভিডিওর মাধ্যমে যতটুকু ডিটেলস দেওয়া যায়, বলা যায়, বলতেছি। এই যে কর্নার প্লটটা, চারটা শাটার দেখা যায়, এখান থেকে সীমানা আরম্ভ, এখান থেকে সীমানা আরম্ভ, ঠিক আছে, এখান থেকে সীমানা আরম্ভ। ষোলো ফিটের কর্নার প্লট, পাশে মসজিদ, ষোলো ফিটের কর্নার প্লট, তিনটা বড় বড় রুম করা আছে, বর্তমানে তালা মারা আছে। এটা এটা হচ্ছে তুষারধারা, এই আবার পড়ছে তুষারধারা, সরি তুষারধারা আবাসিক এলাকা, কুতুবপুর ইউনিয়নের। হ্যাঁ, এখানে সীমানা শেষ, এখানে সীমানা শেষ। যেহেতু এটা আগের বাড়ি, একতলা আবার ছাদ দেওয়া আছে, ঠিক আছে, ছাদ দেওয়া আছে, ভবিষ্যতে করতে গেলে অবশ্যই ভেঙে করতে হইব। ষোলো ফিটের রাস্তা এখান থেকে আরম্ভ। এটা চার শতাংশ, চার শতাংশ, ঠিক আছে। দুই পারের রাস্তা গিয়া যা আছে এই প্যাকেজে বিক্রি হবে। মালিকের চাওয়া মূল্য এক কোটি পঁয়ত্রিশ, তবে নেওয়ার জন্য কনফার্ম হলে একটু কমতে পারে। তবে একটা কথা বলে রাখি, যারা আগ্রহী হবেন অবশ্যই আমার সাথে দামটা ফাইনাল করে, মোটামুটি ফাইনাল করে আসবেন, ঠিক আছে। আমার সাথে দামটা মোটামুটি ফাইনাল করে তাহলে পরে আসতে হবে।
আমার প্রত্যেকটা জমির ব্যাপারে, বাড়ির ব্যাপারে একটা একটা কথা বলে রাখি, যারা নেবেন অবশ্যই আমার সাথে দামটা মোটামুটি একটা ফাইনাল করে আসতে পারবেন, আসতে হবে। কারণ অনেকের বাজেট থাকে, বাজেট থাকে এক, কিন্তু মূল দাম থাকে মানে মূল দামের সাথে বাজেটের সাথে অ্যাডজাস্ট হয় না। তো মূল দামের সাথে বাজারে বাজেটের সাথে অ্যাডজাস্ট না হইলে ফিজিক্যালি আইসা দেখে কোনো লাভ নেই, ঠিক আছে? এই বাড়িটা এটা চার শতাংশের কর্নার প্লট, দুই দিকে ষোলো ফিটের রাস্তা, ঠিক আছে? দাম তো বলে দিলাম, অবশ্যই দামের সাথে অ্যাডজাস্ট হলে তবে আসবেন। দয়া করে যারাই আমার জমি দেখেন, ভিডিও দেখেন, বাড়ি দেখেন, আমার সাথে দামটা মোটামুটি ফাইনালাইজ করে তবে ফিজিক্যালি দেখতে আসবেন। দামের সাথে অ্যাডজাস্ট না হইলে আইসা ফিজিক্যালি দেখে কোনো লাভ নেই। এইটা গিরিধারা আবাসিক এলাকা, মানে তুষারধারা আর গিরিধারা তো একদম পাশাপাশি। এটা নারায়ণগঞ্জ মৌজার মধ্যে পড়ছে, ঠিক আছে? সাইনবোর্ডের একদম কাছাকাছি। অবশ্যই নিচে দোকান হবে, উপরে বাড়ি হবে, দেখাই যায়, যেহেতু ষোলো ফিটের রাস্তা, আশেপাশে পুরোপুরি আবাসিক এলাকা। এই যে চারটা এই দেখতেছেন শাটার, এখান থেকে সীমানা সীমানা আরম্ভ, এখান থেকে সীমানা আরম্ভ, এখান থেকে সীমানা আরম্ভ। চার শতাংশের বাড়ি, তিনটা বল গ্যাস সহ।